কিরে, তোরা সবাই খেতে বসে গেলি? বাড়িতে যে একটা বৃদ্ধ আছে তার খেয়ালও দেখিনি। মা তুমি এসো বসো। আজ এত দেরি হলো যে ঘুম থেকে উঠতে? জানি না রে লিসা, আমার কি যে হয়েছিল। কিন্তু তোর শ্বশুর বাড়ির লোকেরা এরকম কেন রে? বাড়ির গুরুজনকে ছেড়েই তো দেখি সবাই খেতে বসে গেলি। খেতে তো চলে এলে বুড়ি। এই যিশু, তোদের এই বুড়োটাকে কবে বিয়ে দিবি রে? নয়তো এভাবেই গুরুজনদের সাথে ব্যবহার করতে থাকবে। দেখো ডাইনি বুড়ি, তুমি নিজেকে গুরুজন বলো না, বুঝেছো? এই বুড়োটাকে দিয়ে কিছুই হবে না, বুঝলি যিশু? এই রকম ব্যবহার থাকলে এই বুড়োকে কেউ বিয়ে করবে না, কোনো মেয়েই পছন্দ করবে না। এই বুড়ি বেশি কথা বলবে না। চুপ। মা আসুন, আপনি বসুন, আমরা এখনো খাওয়া শুরু করিনি তো, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। হ্যাঁ হ্যাঁ মা, বসুন না। দেখেছ আরিম ভাই, বাবা ঠিক মনে আছে এই ডাইনি বুড়িটা বাবার শাশুড়ি। জিন, নিজের নানির ব্যাপারে এরকম বলো না। আজকে না ওই মেয়েটার আসার কথা। কোন মেয়ে নানিমা? আরে বিয়ের দিন যেই মেয়েটা আমার জিনকে সাজিয়ে দিতে চেয়েছিল। সুগার কথা ফাঁস হয়ে যাবে নাকি এখানে? বোকা ভাই, ওই যে সুন্দরী আছে না, সুন্দরী আজকে ও আসবে বাড়িতে, আর সাথে করে একটা মেকআপ আর্টিস্টও নিয়ে আসবে। তার কথাই তো বলছি নানি। নিজের বাড়িতে, নিজের বাড়িতে। ও, আমাদের জিনকে যেন অনেক সুন্দর করে সাজিয়ে দেয় মেয়েটা, বলে দিলুম। বিয়ের দিন যেন জিন আর বোগামকে অনেক সুন্দর লাগে। জিন কি আজকেই বাড়িতে ফিরবে নানি? জিন তো বাড়িতে না, মানে সুন্দরী, সুন্দরী যাকে তুমি বিয়ে করতে চাচ্ছ ভাই, ও তো আজকেই আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটার কথাই তো বলছিলাম, ওই তো আমাদের জিনকে। নানিমা, জিনের কথা ছাড়ো, আমাকে নিয়ে কিছু বলো না। জিনকে পার করার পরে তোকেও নিয়ে আসবো। এই বুড়ির যত সব বিয়ের গল্প আমাকে নিয়ে। বোগাম বাবা, তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম। জি জি নানি বলুন। তোমার ছোট বোনের বিয়ে শাদী দেবে না? আগে নিজেরটাই ফিক্স করে নি নানি। কি হলো বোগাম বাবা? না নানি, জিমিনের এখনো কোথাও ছেলে টেলে দেখিনি। তাহলে তো আর দেখারও প্রয়োজন নেই, আমাদের বাড়িতেই তো ছেলে আছে।
বুড়িটা এখন কার সাথে আমার জিমিনের বিয়ে দিতে চাচ্ছে?
ছেলে আপনাদের বাড়িতে কে নানি? মা আপনি কার কথা বলছেন? ওই দিকে তাকা, দেখ কার কথা বলছি।
নানি, জিহব ভাই, এই বুড়োটা ভালো না জড়িটা বল। হ্যাঁ, কিন্তু এই ছেলেটা কি আমাদের কথা শুনবে না? দেখ যিশু, এবার যদি তোর ছেলের বিয়ে দিতে না পারিস তাহলে কিন্তু আমি মরেই যাব। তুই কি চাস আমি মরে যাই? আমি তো চাই তুই মরে যাস, শয়তান বুড়ি। সব চাওয়া কি পূর্ণ হয় বুড়ি? এই ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিতে না পারলে এ এভাবেই সবার সাথে ব্যবহার করবে, বুঝেছিস যিশু? দেখো বুড়ি। না না, এখানে তো জিমিন আছে, জিমিনের সামনে জিমিনকে রিজেক্ট করে দেয়া এটা বাজে। কি যে করি না এই বুড়িটাকে আমি।
জেহব ভাইয়ের সাথে জিমিন, সো ফানি।
আচ্ছা বুড়ি, আমরা এই ব্যাপারে পরে ডিসকাস করি।
ঠিক
জানতাম আমাদের জেহব রাজি। ভালোই হলো, এই জিমিন স্মার্ট মেয়েটার সাথে আমি আমার জেহপের বিয়ে দেব। আর ওই সুন্দরী মেয়েটার সাথে জেহপের বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু
জি নানি, আমি খুব তাড়াতাড়ি চলে আসব জিনকে বউ সাজানোর জন্য।
ওর কাকের মতো কণ্ঠটা আমার পছন্দ হয়নি। ওকে আরেম টারেমের সাথে বিয়ে দিয়ে দেব, সবগুলোকে একসাথে সাফ করে দেব। আচ্ছা আমি তাহলে আসছি uncle aunty. Take care of yourself my boy. চলো আরেম ভাই, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি। It's okay V, আমি একাই চলে যেতে পারবো। তাহলে চলো আমাকে এগিয়ে দিয়ে আসো। আসছি আন্টি। ভাই কখন বাড়ি যাবে, নাকি এখানেই দাঁড়িয়ে থাকবে? সুগা ভাই দরজা খোল, কখন থেকে ডাকছি। দরজা খোল বলছি, কখন থেকে ডাকছি কি? এই সুগা ভাই, আজকে না তো সুন্দরী হয়ে আসার কথা। আজকে সেই আনোখা দিন। দেখেছিস বুড়িটা ঠিকই মনে ছিল। এখন সুন্দরী সেজে আয়। সুন্দরী যখন তখন বাড়ি চলে আসতে পারে, আমার এখনই যাওয়া ঠিক হবে না। কি হলো ভাই, এখানে এভাবে দাঁড়িয়ে থাকবে? চলো। চুপ তো, কথা বলিস না। ভাই ওরা কি বাড়ি যাবে না? ইবো চুপ কর। আজকে তো সুন্দরীর সাথে দেখা করেই বাড়ি যাব। কি বিপদে পড়লাম, বাড়ি যাচ্ছে না ভাই, এভাবে দাঁড়িয়ে আছি আমরা। আচ্ছা তোমরা দুজন আজকে দুপুরের খাবার খেয়েই যেও, আমাদের অফিস আছে তো, তো আমরা আসি। হ্যাঁ, এত করে যখন বলছেন দুপুরের খাবারটা না খেয়ে কি যেতে পারি? মা আমি অফিসে গেলাম, আজকে আমার অনেক লেট হয়ে গেছে।
এনারা দুজন এখনো যায়নি? আমি মিস্টার বোগাম আর জিমিনকে বললাম আজকে দুপুরের খাবারটা খেয়ে যেতে। জাঙ্কু, ওরা তো শুধু যাই যাই করছিল। হ্যাঁ বাবা, তুমি ঠিকই করেছো। আচ্ছা আমি অফিসে গেলাম, তোমরাও চলে এসো। সাবধানে যাস জাঙ্কু। রোজ ওদের আপ্যায়নের যেন কোনো কমতি না হয়। আমরা আসছি। হ্যাঁ ভাই, আমরা আছি তো, আপনারা সাবধানে যান। আমরা তাহলে আসছি বোগাম। জাঙ্কুক তো গেল, জাঙ্কুকের সাথে যা। বোগাম বাবা, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো, আর জিমিন তুমি এসো আমাদের সাথে, আমরা গল্প করি। থাকার ব্যবস্থা তো করে নিলাম, এবার শুধু সুন্দরী লাগছে না লিসা, তুই চিটিং করছিস। রোজ ভাবি আমাকে দোষ দেবে না। তোরা দুজন থাম তো। সুগা কোথায় জানিস কেউ? জাঙ্কুক ওকে কাজের জন্য কোথাও পাঠিয়েছে শুনলাম। আন্টি, সুগা ভাইয়ের বিয়ে শাদীর কি অবস্থা? ভালো কথা তুলেছো তো জিমিন। জানো জিমিন, আমাদের সুগা একজনকে ভালোবাসে। সুগা কি আমার কথা ওদেরকে বলে দিচ্ছে নাকি? আমরাও চাই সুগা যাকে ভালোবাসে তাকেই বউ করে নিয়ে আসুক। জানো জিমিন, সুগা যদি আমার কথা ওদেরকে বলে দেয় তাহলে আমার আর জিহ্বার যখন বিয়ের কথা উঠছিল তখন তারা চুপ করে কেন ছিল? এই জিমিন, কি ভাবছো? না আন্টি, কিছু না। আন্টি, সুগা ভাইয়ের সাথে কার বিয়ের কথা বলছিলেন? আরে আমাদের পাশের বাড়ির মেয়ে ভি। ভালো না কাপলটা বলো জিমিন? ও কি বলেছে ও ভি আপুকে ভালোবাসে? ভালো না বাসলে কি আমরা এমনি এমনি ওর সাথে বিয়ে দিতে চাচ্ছি? ঠিক বলেছো রোজ ভাবি। কি আবার কি ঠিকঠাক কথা বললো মা? মা এইভাবে রেগে যেও না, তোমাকে খুব হাস্যকর লাগছে। আউ কলেজে আরো কখন যাবি শুনি? মা আজকে কলেজে কি যেন একটা আছে, আমি যেতে পারবো না। আহারে, নবাবের মেয়ে কলেজে যাবে না। আমার বিয়ে, এত পড়ালেখা দিয়ে কি করবো? আন্টি আমার মাথাটা একটু ধরেছে তো আমি ঘরে গেলাম। জিমিনের আবার কি হলো?
সুগা আমার সাথে এটা করতে পারলো? তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না সুগা। I hate you. খাওয়া বন্ধ কর আর উঠে কলেজে যা। দেখো মা, আমার বিয়ে, আমাকে ভালো মতো আদর যত্ন করো। আহারে, ওনাকে এখন আদর যত্ন করতে হবে। বিয়ের পর কিন্তু আমি তোমার কাছে আসবোই না বলে দিলাম। অনেক আছে, ওটার কলেজে যা। লিসা ছাড় তো ওকে, একদিন কলেজে না গেলে কিছু হবে না। হ্যাঁ তুই ওকে ছেড়ে দে, আর এদিকে আমরা গল্প করি। ভাবি তোমরা জানো না এ অনেক বেড়ে গেছে। হয়েছে, ছাড় তো এখন। এই তোমাদের জন্যই আমি ওকে কিছুই বলতে পারি না। তোমরা ওকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছো। তোমার যদি হয়ে যায় তাহলে বড় মা আর মেজো মার সাথে গিয়ে চুগলি করে যাও। আই কি বললি জিন, আমরা চুগলি করি? তাই তো করো, মিথ্যে কথা কি বলেছি নাকি? দে তো লিসা, কষে দুটো দে তো, তাহলে বুঝবে। কথা আছে না, উচিত কথায় দোস্ত বাজে। কি বলেছিস আমি কিন্তু সব শুনতে পেয়েছি।
আইজি, আমি চলে এসেছি।
ওফ, এর কণ্ঠটা এত পচা কেন? এত জোরে কে কথা বলছে দেখি তো। সুন্দরী, আমার সুন্দরী বউ চলে এসেছে। ও মা, আমাদের সুন্দরী তো চলে এসেছে। এসো মা, এসো।
ভালো আছেন আন্টি?
হ্যাঁ মা, ভালো আছি, তুমি ভালো আছো? এই জিমিন, সুন্দরী নিজের বাড়িতে এভাবে কেন কথা বলছে? মনে হচ্ছে গেস্ট। ভাই, ও অনেক ভদ্র একটা মেয়ে, বুঝেছো? এই জন্য ও সবসময়, আর তাছাড়া ও সবসময় এভাবে কথা বলে। তুই না কিছুদিন আগে বললি ওর মতন খারাপ মেয়ে নেই, ও খুব খারাপ, ওর অনেকগুলো বয়ফ্রেন্ড, এখনো ভদ্র হয়ে গেল? ভাই, তুমি যখন বিয়েই করছো তখন আর কি বা করা, এখন ভদ্র বলতেই হবে যেটা সত্য। ও ভদ্র। আমি এই কর্কশ কণ্ঠী মেয়েকে আমি আমার ভাবি বানাতে চাইনি, এই জন্য তোমাকে এইসব বলেছি। জিমি, কণ্ঠ দিয়ে কি করবি? ওর চোখের দিকে তাকা, কত মায়া দেখেছিস? হয়েছে, অনেক হয়েছে, আমি আর কিছু শুনতে বাড়ি কখন যাবে তাই বলো। জিমিন, দে না একটু থাকতে, তোর ভাবি তো সবে মাত্র এলো, ওর সাথে একটু কথা বলতে দে। ও মা, তুমি চলে এসেছো? এসো এসো, বসো। না না না, গেস্টের মতো ব্যবহার করা যাবে না। দুর্গাম্বাকে দেখাতে হবে এটা আমারই বাড়ি।
ছেলে মেয়ে, আমি এখানে বসবো না, আমি আমার রুমে চলে যাই।
এ কেমন মেয়ে রে বাবা, মনে হচ্ছে নিজেরই বাড়ি, এমন ভাবে চলে গেল। ভালোই করেছে, এই মেয়েকে আমি আমার জেহপের বউ বানাইনি। আরে মেয়ের ঘাড়েই চাপিয়ে দিতে হবে একে। এইটা সেই ফাইল নয় যেটা আমি আপনার কাছ থেকে চেয়েছি। যেই ফাইলটা চেয়েছি সেটা নিয়ে আসুন, যান। মাথা গরম করিস না জাংকুক। আপনি এবার আসুন মিস্টার চ্যাং।
আমি এই ফাইলগুলো চেক করে নিয়েছি, তুই আরেকবার চেক করে আমাকে জানা। তুই চেক করে নিয়েছিস তাতেই হবে, আমাকে আবার চেক করতে হবে কেন? জি স্যার, জাংকুক স্যার এখন একটু বেশি রেগে কথা বলেন। আচ্ছা ঠিক আছে, তুমি এখন আসতে পারো। জাংকুক তো বরাবরই রাগী, কিন্তু অফিসে তো সে পারফেক্ট থাকে। হয়েছেটা কি জাংকুকের? যাই, জিমিনের মুডটা একটু ঠিক করে আসি। জিনাপু কি করছো? আর হাসিও না। এখন বলো তো, মন খারাপ করে কেন ছিল তুমি এতক্ষণ? না আপু, তেমন কিছু না। বলো বলছি, আমার কাছ থেকে কিছু লুকোতে পারবে না। না আসলে ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে তো, তাই একটু মনটা খারাপ আর কি। এ তোমার জন্য আমি আর কষ্ট পাবো না সুগা, এবার আমি তোমাকে দেখাবো। তুই আরিমটাকে নিয়ে বাড়ি ফিরবি, খুবই দরকারি কথা আছে। নানি তো আরমকে পছন্দই করে না, কেন ডাকলো আরমকে? হ্যাঁ আন্টি, এসো আরেম বাবা এসো। বুড়িটা এত তাড়াতাড়ি অফিস থেকে আসতে কেন বললো মা? যে হোক, তোর নানি হয় না, নানি বল। নানি কোথায় বড় মা? সব ঠিকঠাক তো মিস্টার জাংকুক? এনারা এখনো আছেন? খুব খারাপ লাগছে। সকালে জাংকুক ভাই আমাদের কিভাবে দেখে গেছি। উফ, আজকে অনেক স্ট্রেস ছিল অফিসে। বিশ্রাম বিশ্রাম করুন জেহব ভাই। ঠিক বলেছো বোগাম, আমি আসলে অনেক টায়ার্ড। বসো, আমি এক্ষুনি আসছি। আজকের গল্পটা অনেক মজা হবে। জিমিন, কি অবস্থা তোমার? পড়ালেখা সব ঠিকঠাক চলছে তো, নাকি সারাদিন দুষ্টুমি করে বেড়াচ্ছ? জি আর এম ভাই ভালো। শোরুমে মুখ দেখাতে পারছি না। তারপর সব ঠিকঠাক আছে তো মিস্টার বোগাম? জি জি মিস্টার আরেম, সব ঠিকঠাক। ফ্যামিলিকে এমন ভাবে কনভিন্স করেছে যেন এরা সত্যি সত্যি বিজনেসম্যান। এত সুন্দর একটা হাসি খুশি ফ্যামিলিতে কত বড় বড় মাফিয়া, এদিকে পরিবার জানেও না। এখানেই তো জাংকুকের সাথে সব নিয়ে নিতে পারতি। আরে না ভাই, it's okay, বাড়ি গিয়ে শাওয়ারটা নিয়ে নেব। জাংকুক সুগাকে ফোন করে জিজ্ঞেস করতো কখন বাড়ি ফিরবে। ফোন করতে হবে না মেজো চাচু, ওর সাথে আমার কথা হয়ে গেছে, ও আসছে বলল। সুগা আবার কোথায় গিয়েছে জেহব ভাই? বিজনেস পারপাসে একটা পার্টির সাথে ডিল করতে পাঠিয়েছে জাংকুককে, কিন্তু সুগা তো এইসবের কিছুই জানে না, ও কি পারবে সব? সেটা তোর বন্ধুকেই জিজ্ঞেস করে, আমি তো জাংকুককে বারণই করেছি, ওকে পারতেই হবে। তোর কি হয়েছে জাংকুক, তুই আজকাল একটু বেশি রুড বিহেভ করছিস। এটা আমিও নোটিস করেছি, অফিসেও তুই খেপে যাচ্ছিলি সবার সাথে। আমি তো খুব ভালো করেই জানি এর সমস্যাটা। আচ্ছা এখন এসব বাদ দি, আমাকে নানি কেন ডেকেছিল আর কোথায় নানি? মা তো ঘরে প্রে করছে, প্রে শেষ করেই আসবে বলেছে। আরিম ভাই তুমি কখন এলে? এই তো কিছুক্ষণ আগে এসেছি। জিন কোথায় ছিলে সারাদিন? দেখলাম না যে তোমাকে। মাঠে ফুটবল খেলছিলাম মিস্টার বোগা। So cute. এই জিমিন, সারাদিন তো সুন্দরীকেও দেখলাম না, কারণ সুগা সারাদিন অফিসের কাজে বাইরে ছিল, দেখবে কিভাবে? কিরে জিমিন বল। আমি কিছু জানি না ভাই। আমি চলে এসেছি, কাজ কমপ্লিট করে চলে এসেছি আমি। সব পারফেক্টলি করেছিস তো? হ্যাঁ ভাই, সব পারফেক্টলি করেছি। সুগা ভাই, আমরা না সারাদিন সুন্দরীকে দেখতে পাইনি, তুমি কি ওকে কোথাও দেখেছো নাকি একটু বলবে? আচ্ছা আমার কিছু কাজ পেন্ডিং পড়ে আছে, আমাকে কেউ ডাকাডাকি করো না, আমি গেলাম।
চলে এসেছি।
সুন্দরী, সুন্দরী চলে এসেছে। না বলে কোথায় গিয়েছিলে তুমি? হ্যাঁ
আসলে আন্টি হঠাৎ করে আমার ফ্রেন্ডের ডাক পড়ে গিয়েছিল তো, বিপদে পড়েছিল, তাই যেতেই হলো।
আহারে, এখন নিজের মাকেও আন্টি বলতে হচ্ছে। মা, নানি কিছু বলতে চেয়েছিল, ডেকে নিয়ে এসো তো। হ্যাঁ জাংকুক ঠিক বলেছে, যাও তো রোজ মাকে ডেকে নিয়ে এসো। তোমরা বসো, আমি এক্ষুনি মাকে ডেকে নিয়ে এসেছি। আরিম ভাই, আমার না এই সুন্দরী মেয়েটাকে সন্দেহ হয়, আমার মনে হয় এই মেয়ে না ছেলে, তাই না বলো? তুমি আবার আমার সাথে মজা করছো জিন? মজা? তুমি জানো না ওটা তোমার ভাই সুগা? কি ওটা সুগা ভাই? উফ, একে নিয়ে আর পারি না। ও হ্যাঁ মনে পড়েছে, তাই তো এই মেয়েটা একটা সিরিয়াস সময় বোঝে না, অল টাইম ফান। জানি না আমার কি হয়েছে, আজকাল একটু বেশি বেশি ভুলে যাচ্ছি। সবাই এসে গেছিস? সবাইকে তো দেখতে পাচ্ছি, আমার গলু সোনাটা কোথায়? এখন কি হবে?
নানি, ও আমাকে বলল ও কাজ করছে, ওকে যেন কেউ ডিস্টার্ব না করে। সবাইকে ওর ঘরে যেতে ও মানা করে দিয়েছে।
এই তুমি থামো তো, তোমার কণ্ঠটা অনেক বড়, আমাদের কানটা তো কালা করে দিলে।
সরি নানি।
আর আমার গলুর থেকে একটু দূরে দূরে থাকবে। আচ্ছা এখন আমরা এসব বাদ দিয়ে কাজের কথা আসি। আমাদের সবাইকে একত্রিত কেন করলে নানি? তোদের সাথে আমার খুবই গুরুত্বপূর্ণ কথা।
লিসা কোথায়? লিসা যা তো রোজ, লিসা আর ইবোকে ডেকে নিয়ে আয়। মা, ইবোর মাথাটা একটু ধরেছে তো, তাই লিসা ওর পাশে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে থাক ওরা দুজন। বাড়ির সবাই এখানে আছে তো, তাহলে আমি আমার কথাটা শুরু করছি।